শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গেছে রিনে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্ত দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সদল করুণ রক্ষে ভিটে খালি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে সোনার বাড়া দৈনের দায়ে বেঁচি বসে মায়ে এমনই লক্ষী ছাড়া আখি লাল রাজা খনকার রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রু হাসি হেসে আচ্ছা আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হৈন্য পথে করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এজগতে হাই সেই বেশি চাই আছে যার ঘুরি ভুঁড়ি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি মনে ভাবিলাম মোরে ভগবান না মোহ গর্তে তাই লিখি দিল বিশ্বনিখিল সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুরী শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখনই যেখানে ভ্রুমি তবু নিশিদিন ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাটে মাটে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর সুমির জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ ললাট চুমে পদ ধুলি ছায়া শুনি বীর শান্তির ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন স্তব্ধ অতল দেখি কালো জল নিশীত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আংচা চোখে আসে জল করে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিল নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথ তলা বামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে ত্রিশাতৌর শেষে পৌঁছনু এসে আমার বাড়ির কাছে ধিক ধিক ওরে শতধিক তোরে নীলাজ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিভাগী গৃহহারা সুখহীন তুই হেথা বসে ওরে রাক্ষসী হাসিয়া কাটাশ দিন ধুনির আদরে গরম না ধরে এতই হয়েছে ভিন্ন নাহি অবশেষ সেদিনের কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হরা সুধার আসি। যত হাসো আজ যত করস আজ ছিলে দেবী হলে দাসী বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কথা সেই মনে পড়ে জ্যোষ্ঠের ঝরে রাত্রে নাহিক ঘুম অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আমকুরো ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হাই আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভী ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা হেন কালে হাই জমদূত প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাধা উড়ে সপ্তম সুরে পারিতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারই কলরব না মোড়ে নিয়ে গেল ধরে কাঁধে তুলে লাঠি গাছ বাবু শিব হাতে পরিশোধ সাথে ধরিতে ছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি মারিয়া করি বখুন। বাবু যত বলে পরিষদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিক মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে